তো ব্যাংকের চাকরি কিন্তু বিশাল একটা সুযোগ। দেখেন যে নবম গ্রেডে যদি চাকরি আমি হিসাব করি তো একমাত্র বিসিএস এ আছে। নবম গ্রেডে যদি আমি দেখি যে নন ক্যাডার যেগুলো দেখি, কারণ বিসিএস কে তুলনা করা যাবে না, ব্যাংকে যদি তুলনা করতে হয় শুধু বিসিএস এর সাথেই তুলনা করা চলে, অন্যান্য চাকরির সাথে এটা করা যাবে না বা এটাকে আসলে যায় না ওইভাবে।
হ্যাঁ, একদম একদম,
তো যে বিষয়টা হলো যে এই যে নবম গ্রেডের চাকরি যদি আপনি দেখেন ক্যাডারে কতগুলো পদ থাকে, 600 থেকে 700, কিন্তু এই ব্যাংকের ক্ষেত্রে দেখা যায় প্রায় প্রচুর 4000 5000 পদ থাকতেছে নবম দশম।
প্রচুর প্রচুর। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যাংকের চাকরিটা এত চমৎকার একটা চাকরি, একটা স্মার্ট চাকরি এবং একটা জীবনের একটা কিন্তু ভবিষ্যৎ নিরাপত্তা কিন্তু ব্যাংকের চাকরি।
চমৎকার ভাবে। জি অবশ্যই, হ্যাঁ নিরাপত্তা ব্যাংকের অবশ্যই,
তো সে কারণে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চাকরি। যারা নন ক্যাডার চাকরি চিন্তা করছেন তাদের জন্য ব্যাংক অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা।
জি অবশ্যই, হ্যাঁ অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা
এবং আমরা একটু দেখি যে ব্যাংকের কি ধরনের প্রশ্নপত্র হয়।
আছে।
বাংলাদেশ কৃষি ব্যাংকের অফিসার 2012 সালে এসেছিল। স্যার একটু আলোচনা করে দেন স্যার।
12 সালের প্রশ্ন, বাংলা ভাষার প্রথম সংবাদপত্রের নাম কি? এই যে সংবাদপত্র নিয়ে যদি প্রশ্ন আসে আমরা কিন্তু একটু প্যাচ খেয়ে যাই, কোনটা প্রথম সাময়িক পত্র, কোনটা প্রথম পরিপূর্ণ মানে পত্র, কোনটা ভারতবর্ষের প্রথম, কোনটা বাংলা ভাষার প্রথম, এটা নিয়ে ব্যাপক একটা প্যাচ লেগে যায়। তো আমি আপনাদেরকে একটা ছোট্ট একটা ট্রিক্স দিচ্ছি, যাদের এই পত্র সংক্রান্ত যাদের সমস্যা আছে একটু দেখেন। সেটা হচ্ছে ভারতের বেঙ্গল টাইগার, ভারতের বেঙ্গল টাইগার বাংলায় সাময়িক দর্শন দিয়ে, বাংলায় সাময়িক দর্শন দিয়ে বাংলার প্রথম দর্পণে, বাংলার প্রথম দর্পণে, বাংলার প্রথম দর্পণে বাঙালি ও বাঙ্গাল মুসলমানদের, বাঙালি ও বাঙ্গাল মুসলমানদের, বাঙালি ও বাঙ্গাল মুসলমানদের সমাচার সভায়, সমাচার সভায় বাংলা দৈনিক সংবাদ পড়ে, বাংলা দৈনিক সংবাদ পড়ে, দৈনিক সংবাদ পড়ে, যা ঢাকা থেকে প্রকাশিত, যা ঢাকা থেকে প্রকাশিত। তো এটা যদি কেউ মনে রাখতে পারে আর কখনো ঝামেলা হবে না যে কোনটা কি। খেয়াল রাখবেন যে ভারতবর্ষের প্রথম সংবাদপত্র সেটার নাম হচ্ছে কি, যে ভারত বলতে ভারতবর্ষ, ভারত বলতে এখানে বোঝাচ্ছে ভারতবর্ষের প্রথম সংবাদপত্রের নাম হচ্ছে বেঙ্গল, বেঙ্গল বলতে বেঙ্গল গেজেট। এটা ছিল ভারতবর্ষের প্রথম সংবাদপত্র। এরপর হলো বাংলার প্রথম সাময়িক, দেখেন বাংলার প্রথম সাময়িক পত্র, যে বাংলার সাময়িক বলতে বোঝায় বাংলার প্রথম সাময়িক পত্রের নাম হচ্ছে কি দর্শন, দর্শন বলতে দিগদর্শন, প্রথম সাময়িক পত্র হচ্ছে দিগদর্শন। এরপর যদি আপনারা খেয়াল করে থাকেন যে বাংলার প্রথম পরিপূর্ণ সংবাদপত্র, বাংলার প্রথম পরিপূর্ণ সংবাদপত্র সেটার নাম হচ্ছে দর্পণ, দর্পণ বলতে এখানে বোঝাচ্ছে সমাচার দর্পণ, এই সমাচার দর্পণ ছিল বাংলার প্রথম পরিপূর্ণ সংবাদপত্র। এরপর দেখেন বাঙালি কর্তৃক প্রথম রচিত যেটা ছিল, এই দেখেন এখানে বাঙালি, বাঙালি বলতে বাঙালি কর্তৃক রচিত প্রথম বাংলা মানে সংবাদপত্র যেটা ছিল সেটার নাম হলো বাঙ্গাল গেজেট। এটা হলো কি বাঙ্গাল গেজেট, বেঙ্গল গেজেট না কিন্তু বাঙ্গাল গেজেট। এটা ছিল বাঙালি কর্তৃক প্রকাশিত প্রথম, আর বেঙ্গল গেজেট হচ্ছে ভারতের, গুলায় ফেলে।
দুইটা কিন্তু আলাদা। এই অনেকে কিন্তু এটা, হ্যাঁ অনেকেই তো গুলায় ফেলে।
এরপর দেখেন যে মুসলমানদের সমাচার সভায়, অর্থাৎ মুসলিম কর্তৃক পরিচালিত প্রথম সংবাদপত্র কোনটা ছিল? সমাচার। সমাচার বলতে সমাচার সভা রাজেন্দ্র, মনে রাখবেন সমাচার সভা রাজেন্দ্র, এটা ছিল মুসলিম কর্তৃক পরিচালিত প্রথম বাংলা সংবাদপত্র। এরপর দেখেন প্রথম বাংলা দৈনিক সংবাদপত্র কোনটা ছিল? পরিপূর্ণ বাংলা দৈনিক সংবাদপত্র, সেটা হচ্ছে সংবাদ প্রভাকর। এই যে সংবাদ, এটা হলো কি সংবাদ প্রভাকর, এটি ছিল প্রথম বাংলা দৈনিক সংবাদপত্র। আর একটা হলো ঢাকা থেকে প্রকাশিত, খেয়াল করেন ঢাকা থেকে প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম এখানেই আছে ঢাকা প্রকাশ। ঢাকা থেকে প্রকাশিত সংবাদপত্র হচ্ছে ঢাকা প্রকাশ। তাহলে দেখেন এই যে প্রথম যে সংবাদপত্রগুলো, এগুলো নিয়ে যাদের ঝামেলা হয়, আশা করি আর ঝামেলা থাকবে না একবার।
চমৎকার চমৎকার চমৎকার,
যে এটা অবশ্য আমার নিজের টেকনিক, আমি বাংলায় যা টেকনিক দিই স্যার হচ্ছে আমার নিজের বানানো, কারোটা ফলো করি না।
খুবই দারুণ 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 দারুণ।
জি
এই টেকনিক দিয়ে শিখলে এটা মুখস্থ করে মনে রাখাটা কিন্তু তখন আর কিন্তু কঠিন না।
হ্যাঁ, কঠিন মনে হয় না, এটা সহজে মনে রাখতে পারবে এটুকু, আর কোনো প্যাচ লাগবে না।
আর একটু কষ্ট হলেও ওই আলাদাভাবে সবগুলো তথ্য মুখস্থ করে মনে রাখা এটা কিন্তু খুব টাফ, গোলমাল হবেই।
হ্যাঁ, খুব টাফ, যে গোলমাল হবে।
কিন্তু এই জিনিসটা মাথায় রাখলে কোনটার ভারতবর্ষের, কোনটা ঢাকা থেকে প্রকাশিত, কোনটা বাংলার প্রথম, কোনটা বাংলার প্রথম সাময়িক পত্র, কোন এই জিনিসগুলো তো ভুল হয় যে বেঙ্গল গেজেট কোথাকার আর বাঙ্গাল গেজেট কোথাকার, তো এই জিনিসটা কিন্তু ভুল হওয়ার আর সুযোগ নাই।
সাময়িক পত্র, জি অবশ্যই, কোথাকার,
সো এটা চমৎকার একটা ব্যাপার স্যার।
জি অবশ্যই। তো এখানে দেখাই যাচ্ছে যে বাংলার প্রথম সংবাদপত্র নাকি, বাংলার প্রথম সংবাদপত্র নাম হচ্ছে কি সমাচার দর্পণ।
সমাচার দর্পণ,
এটা অবশ্যই বুঝে, এখানে কিন্তু বলে নেই সাময়িক পত্র বলে নেই, বলছে প্রথম, প্রথম বলতে পরিপূর্ণ আর কি, যেটা সংবাদপত্র সমাচার দর্পণ।
রাইট।